যে কোনো দেশের কোনো ঐতিহাসিক জায়গায় গেলে ওই জায়গা সম্পর্কে অনেক ইতিহাস বের হয়ে আসে, অনেক অজানা তথ্য জানা যায়। ইতিহাস পড়তে কেউই পছন্দ করে না, কিন্তু বিভিন্ন ধরনের ঐতিহাসিক জায়গায় যেতে কিন্তু সবাই অনেক বেশি আগ্রহী থাকে। আর মাঝে মাঝে তো এমন এমন ঐতিহাসিক বিষয় জানা যায় যেগুলো শুনলে ভীষণ অবাক লাগে। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এত দূর জার্নি করে সেই সোল থেকে গাংনিয়ং এসেছি, আর এসে কিনা দেখতে হলো এই ধরনের জরাজীর্ণ কাঠের ঘর। বেসিক্যালি এটা হচ্ছে এখন একটা পার্ক, এটার নাম হচ্ছে হেও গিয়ন হেও নানসেওল হেয়ন মেমোরিয়াল পার্ক। এত বড় নাম, এটা পড়তে গিয়ে মনে হচ্ছে যেন একটা রচনা পড়ে ফেলেছি। যাই হোক, এই বাড়িটা যার, তিনি ছিলেন একজন কোরিয়ান মহিলা কবি এবং চিত্রকর, যার নাম হেও নানসেওল হেয়ন। তিনি ছিলেন পলিটিশিয়ান এবং পলিটিক্যাল রাইটার মিস্টার হেও বং এর ছোট মেয়ে। আর তার বড় বোন ছিল হেও গিয়ন, তিনিও ওই সময়কার একজন প্রমিনেন্ট রাইটার ছিলেন। আর এত বড় রাইটারের বাড়ি এরকম হবে আমি একদমই ভাবিনি। আমাদের বাংলাদেশে যেরকম গ্রামের যে কুড়ে ঘরগুলো হয়, ওগুলোও আমার মনে হয় যে এর চেয়ে আরেকটু ভালো আছে। আসলে এইটাই ওদের ট্র্যাডিশন। আর এই ঘরগুলোর সবচেয়ে স্পেশালিটি হচ্ছে একটা কমন জিনিস, ওদের এই চালগুলো, এগুলো কাঠের তৈরি হয় এবং এই ধরনেরই ডিজাইন হয়। যতগুলো প্যালেস আমি দেখেছি কিংবা ওদের যে পুরনো স্থাপনাগুলো আছে, বিভিন্ন ধরনের মন্দির কিংবা বিভিন্ন রকমের চার্চ, ওইগুলো তো এই ধরনের ডিজাইনের চাল দিয়ে তৈরি করা থাকে। আর এই রুফের ডিজাইন দেখলেই বোঝা যায় যে এটা কোরিয়ান কোনো প্রাচীন স্থাপনা। এখন অবশ্য এই ধরনের হয় না, এখন সবই একদম বিল্ডিং হয়ে গেছে। এই ঘরগুলোর যে দেয়াল সেগুলো কাঠের তৈরি, আর ঘরের দরজা জানালাগুলো হয় সবগুলোই কাঠের তৈরি, এবং ঘরের যে রুফ সেটাও কাঠের, আর তাদের এই ইউনিক ডিজাইনটা থাকে। চারপাশে অনেকগুলো ছোট ছোট ঘর আর মাঝখানে একটা প্রশস্ত উঠোন, একদম যেন আমাদের বাংলাদেশের যে গ্রামের বাড়িগুলো ওই রকমই দেখতে অনেকটা। আর ঘরের ভিতরে দেখলাম যে এই ধরনের চুলা ওরা ঘরের ভিতরেই রান্না করতো, যেহেতু কোরিয়া অনেক শীত প্রধান দেশ, যার কারণে তারা ঘর গরম করার জন্য এবং তাদের রান্না বান্নার জন্য এই ধরনের ঘরের ভিতরে ওভেন ইউজ করতো। আর ঘরের ভিতরে দেখলাম যে এরকম অসংখ্য অসংখ্য কাঠের লাকড়ি, এগুলো ওরা ঘর গরম রাখার জন্য এবং রান্নার কাজে ইউজ করতো। যেহেতু তখন গ্যাস ওভেন ছিল না, যার কারণে তারা মাটির চুলাতেই আমাদের বাঙালিদের মতো রান্না করতো। আর এক একটা ঘরের ভিতরে অনেকগুলো ছোট ছোট রুম ছিল। এই রুমগুলো এতটাই ছোট, আমি জানি না এই রুমগুলোর মধ্যে এরা কিভাবে থাকতো এবং জিনিসপত্র কোথায় রাখতো। বাংলাদেশে যেমন গ্রামের ঘরগুলোতে রুমগুলো একটু বড় বড় হয়, ওখানে অনেক ধরনের ফার্নিচার থাকে, মানুষের হাঁটা চলার জন্য জায়গা থাকে, কিন্তু এখানে দেখলাম যে একদমই ছোট রুম, মানে একটা মানুষ যে ঘুমাবে আমার মনে হয় যে সোজা পা করে রাখলেও মনে হয় যে জায়গা হওয়ার কথা না। আর এখানে একটা জিনিস দেখে আমি খুবই অবাক হয়েছি, সেটা হচ্ছে এই ঢেকি। এরকম কাঠের ঢেকি যে ওরাও ইউজ করতো এটা আসলে আমার জানা ছিল না, তো এখানে এসেই প্রথম দেখলাম। তো এটা এরা খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর এখানে সব ইনফরমেশন লেখা আছে, সবকিছুই কোরিয়ান ভাষায়, আসলে আমি পড়তে পারি কিন্তু মিনিং বুঝি না। আর উঠোনগুলোতে একদম কাদা কাদা হয়েছিল, এখানে স্নো রেইন যেহেতু হয়েছে তো বরফ গলার কারণে এই জায়গাটা অনেক কাদা কাদা হয়ে আছে। দেখেই বোঝা যাচ্ছে যে একদম মানে গ্রামের যে রিয়েল ফিলিংটা ওইটা আসছিল আমার। এখানে এই মাটির তৈরি যে ক্লে জারগুলো দেখা যাচ্ছে এগুলো মূলত কিমচি জার। এই জারগুলোতে কোরিয়ানরা কিমচি মজুত রাখতো, কারণ কোরিয়াতে যেহেতু মূলা অনেক বেশি উৎপাদন হয় আর অন্যান্য ভেজিটেবলস তেমন হয় না, তো যার কারণে এই জারগুলো তারা কিমচি ফার্মেন্টেশনের জন্য ইউজ করতো, যাতে করে তারা অনেক লম্বা সময় ধরে এগুলোকে রেখে রেখে খেতে পারে।
কোরিয়ার যে ওল্ড জেনারেশন, সবার বাসার সামনে কিন্তু এই জিনিসগুলো দেখা যায়। এগুলো এখন আর তারা বাসার ভিতরে ইউজ করে না, কারণ এখন যেহেতু অনেক প্লাস্টিক, তারপরে গ্লাস কন্টেইনার পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর, তো সবাই আসলে এখন ওই জিনিসগুলোই ইউজ করে। কিন্তু তাদের যে এই ট্রেডিশনাল জিনিসগুলো, এই জিনিসগুলো ওরা ফেলে দেয়নি, সবাই এগুলো এখন শোপিস হিসেবে ইউজ করে। অ্যাকচুয়ালি সবার বাসার সামনে, বাড়ির যেই উঠোন থাকে বা বাসার সামনে যে গার্ডেনের ছোট জায়গা থাকে, ওই জায়গাটা সবাই এই জিনিসগুলো সাজিয়ে রাখে। আর অনেকেই এগুলোর মধ্যে বিভিন্ন ধরনের গাছ, ফুল গাছ, ফল গাছ এগুলো লাগিয়ে রাখে, আবার কেউ এমনিতেই সাজিয়ে রাখে এবং এগুলোর সংখ্যা অনেক অনেক থাকে। আমার বাসার আশেপাশেও যখন আমি হাঁটতে বের হই তখন দেখি যে এরকম সবার বাসার সামনে এই ধরনের আছে। আমি একদিন আপনাদেরকে ওইগুলো ভিডিও করে দেখাবো। আর এই জায়গাতে দেখলাম যে এরকম সুড়ঙ্গ টাইপের একটা ঘর, এটা একদম মাটির নিচ দিয়ে চলে গেছে। এটা খুব সম্ভবত ওরা যখন কোনো শত্রু আক্রমণ করতো তখন এখানে আত্মরক্ষার জন্য কিংবা আত্মগোপনের জন্য এটা ইউজ করতো। এইটা দেখে আমার একদম নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল, মানে কি হরিবল দেখতে, এটার মধ্যে কি থাকা সম্ভব? এটার মধ্যে ঢুকলে তো মানুষ এমনিই মরে যাবে। মানে দেখেন কি পরিমাণ অন্ধকার আর কি রকম মাটির নিচে একদম। আর এই বাড়িগুলো ভিজিট করতে আসলে এখানে কোনো টিকিট লাগে না, এন্ট্রি একদম ফ্রি। আর এটা কখন ওপেন হয় কখন ক্লোজ হয় একদম এখানে সুন্দরভাবে ইনস্ট্রাকশন দেয়া আছে এবং যারা হুইল চেয়ার নিয়ে আসবে তাদের জন্য এখানে ইনস্ট্রাকশন সুন্দরভাবে লেখা আছে, যদিও কোরিয়ান ভাষায়, কিন্তু আমার মনে হয় যেহেতু এটা টুরিস্ট প্লেস তো আমার মনে হয় ইংলিশে লেখা উচিত ছিল, যেহেতু অনেক দেশের মানুষই এখানে আসে বেড়াতে। আর এই জায়গাটা ওনার ছবি ঝোলানো আছে, এটা কোনো ছবি না, এটা অ্যাকচুয়ালি একটা পেন্টিং এবং এখানে নিচে তার ডিটেলস দেয়া আছে। এটাও আসলে কোরিয়ান ভাষাতে লেখা, তো যার কারণে কিছুই আসলে বোঝা যাচ্ছিল না। আর এইখানটায় এসে দেখলাম যে একটা স্কাল্পচার, এখানে অনেক কিছু লেখা ছিল চাইনিজ ভাষায়, তো এটা আমি পড়তেও পারছিলাম না আর বুঝতেও পারছিলাম না যে আসলে কি লিখেছে। তো আমি এটার নাম দিয়েছি যে কোরিয়ান বেগম রোকেয়া। যাই হোক, বেগম রোকেয়া অবশ্যই আমাদের নারী সমাজে অনেক অনেক অবদান রেখেছে, বাঙালি নারীদের জন্য অবশ্যই উনি ইন্সপিরেশন এবং আমাদের জন্য অনেক অনেক সম্মানের একজন ব্যক্তি। তো এই জায়গাটা মোটামুটি ঘোরা শেষ। আর ঘোরার পর এটাই মনে হয়েছে যে আসলে কষ্ট করলে মানুষ কোথা থেকে কোথায় পৌঁছে যায়, কোরিয়ানরা হচ্ছে তার অবশ্যই প্রকৃত উদাহরণ। কারণ কোরিয়ানদের এই ঘরগুলো দেখলেই বোঝা যায় যে তারা কতটা কষ্ট করেছে ওই সময় এবং তাদের যে প্রাকৃতিক সম্পদ একদমই অনেক বেশি ছিল না। আমাদের বাঙালিদের যেমন আল্লাহ একদম ঠেলে দিয়ে রেখেছে, বাংলাদেশে কি ছিল না, নদী, মাছ, পুকুর, ফুল, ফসল, মানে সবকিছুই ছিল। কিন্তু আজকে দেখেন আমাদের কিন্তু এখন কিছুই নেই, খেয়ে দিয়ে আমরা সব শেষ করে ফেলেছি। আর ওরা ওইখান থেকে শূন্য থেকে শুরু করে আজকে কোথায়, ওদের আজকে কি নেই, সবকিছুই আছে। তো আসলে কি সুন্দরভাবে ইউটিলাইজ করতে পারলে এবং সৎ থাকতে পারলে, পরিশ্রম করতে পারলে আমার মনে হয় যে মানুষের উন্নতি আসলে কেউই ঠেকাতে পারে না। মনটাকে আসলে খুব পরিষ্কার রাখতে হবে, যতটা বেশি অসৎ হবে মানুষ ততই মানুষ আসলে আমার মনে হয় যেন ধ্বংসের দিকে ধীরে ধীরে যেতে থাকে। আর এই দুর্নীতির কারণেই আজকে আমাদের বাংলাদেশের এবং আমাদের পুরো জাতির আজকে এই দুরবস্থা এবং আমাদের ধ্বংসের কারণ আসলে আমরা নিজেই। তাহলে দেখেন, নিজের দেশে যদি কোনো মানুষ এতটুকু স্বস্তি না পায়, নিজের দেশে যদি কেউ থাকতে না চায়, তাহলে এর চাইতে দুঃখজনক আর কি হতে পারে আমাদের জন্য। এটা আসলে আমাদের অনেক বড় ব্যর্থতা আমি বলবো।
কিন্তু আসলে দুর্নীতি একদম রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে গেছে। তো এটা ওভারকাম করার যদি কোনো ওয়ে থাকে, আমি সবাইকে বলবো যে অবশ্যই সবাই যেন সেটা ফলো করে। যদিও আমি অনেক ছোট একজন মানুষ, আমার কথা কেউ শুনবে কিনা জানি না, বাট ভালো কিছু তো আমরা সবাই আশা করতেই পারি, তাই না? তো অনেক বড় বড় কথা বলে ফেললাম, আজকে এখানেই শেষ করছি। আর আজকের ভিডিও কেমন লাগলো সবাই অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আবার ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।